إيمانا كاملا، يقينا صادقا، قلبا خاشعا، فهما كاملا، لسانا ذاكرا، ذهنا ذكيا، علما نافعا، علما نافعا، علما نافعا. دولتنا قائمة، دولتنا قائمة، دولتنا قائمة. تجارة حلالا طيبا، تجارة حلالا طيبا، بوسيلة أهل بيت. اللهم ارزقنا رزقا واسعا حلالا طيبا وحياة قبل الموت، إنك على كل شيء قدير. মাওলায়ে কারীম, যেই ব্যবসার ঘরে বসে অগণিত ইমানদারদেরকে নিয়ে, মুমিনদেরকে নিয়ে তোমার দরবারে দুইটা ফরিয়াদের হাত বিছাইছি। ইয়া আল্লাহ, আমি গুনাহগারের দিকে না তাকিয়ে তোমার রহমতের দিকে তাকিয়ে আমাদের জীবন জিন্দেগির জাহিরি বাতিনি সব গুনাহ মাফ করে দাও। ইয়া আল্লাহ, আমাদের আব্বা আম্মা, ভাই বোন, আহলে আওলাদের জীবনের গুনাহ মাফ করে দাও। ইয়া আল্লাহ, এখানে আমরা অনেক মানুষ হাত উঠাইছি, জানি না কে কোন আশা করে হাত উঠাইছে, প্রত্যেকের মনের বাসনা পূরণ করে দাও। ইয়া আল্লাহ, যা কিছু হয়েছে সবগুলার হাদিয়া বহুগুণে বাড়ায় বাড়ায় নবীজির কদম মুবারকে কবুল করে নাও। পাক পাঞ্জাতন নবীজির আহলে আওলাদ, সাহাবায়ে কেরাম, খোলাফায়ে রাশিদিন, আশারা মুবাশশারা, তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন, আনসার, মুহাজির, শুহাদায়ে কেরাম, তামাম পৃথিবীর আম্বিয়া কেরাম, আউলিয়া কেরাম, সকলের পাক আরওয়াহে কবুল করে নাও। ইয়া আল্লাহ, খাস করে মাওলা, আমরা যারা এখানে হাত উঠাইছি, আমরার কারো মা আছে, বাবা নাই, কারো বাবা আছে, মা নাই। এমন মানুষ হাত উঠাইছে যার মাও নাই, বাবাও নাই। এত মায়া করছেন যারা সংসারে, এখন বুঝি শুইয়া আছে কবরে। আব্বাই আম্মা যারও শুইছে অন্ধকার কবরে, তাদেরকে রাইখো গো আল্লাহ মায়ার নজরে। ইয়া আল্লাহ, এই দোকান ঘরে, এই ব্যবসার ঘরে রহমত বরকত দান করো। আর কিসিমের বালা মুসিবত থেকে তুমি হেফাজত রাখো। দুনিয়ার শান্তি, আখিরাতের মুক্তি আমাদের নসিব করো। ইয়া আল্লাহ, আমার প্রাণ প্রিয় মুর্শিদ কেবলাকে সুস্থ রাখো, ভালো রাখো, হায়াতে বরকত দান করো। যার নূরানি চেহারা দেখলে আল্লাহ রসুলের কথা মনে হয়, আল্লাহ মেহেরবানি করে আমাদের পক্ষ থেকে সেই দরখাস্ত মঞ্জুর করে নাও।
আল্লাহ, অনেকে বিদেশ বিদেশে আছে, হেফাজতে রাখো। আল্লাহ, অনেকে চাকরি করে, ছোট হোক বড় হোক চাকরি করে, আল্লাহ, প্রত্যেকের চাকরিতে রহমত বরকত দান করো। আল্লাহ, বিশেষ করে আমার ভাই মাজহার আগামী মাসের 21 তারিখ হইতে চলে যাবে। আল্লাহ, তাকে তুমি সহি সালামতি গন্তব্যস্থানে পৌঁছে দিও। আল্লাহ, যতদিন দুনিয়াতে রাখবা ঈমান এবং নেক আমলে রাখিও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আখেরি ফরিয়াদ তোমার দরবারে। আল্লাহ, আমার ভাই বিল্লাল হোসেন, তার ছেলেটা অসুস্থ, মাসুম বাচ্চা। আল্লাহ, এই মাসুম বাচ্চাটারে তুমি সুস্থ করিয়া দাও। আরো যারা বিমারি আছে সকলকে শেফা করে দাও। আল্লাহ, আমার ভাই ইসমাইল ভাই, আমি গুনাহগারকে এবং এখানে যারা আছে সকলকে আদর আপ্যায়ন করেছেন। আল্লাহ, এই মেহমানদারি তুমি কবুল করে নাও।
আমিন।
সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি ওয়া নূরি আরশি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ, যখন মরণ দিবা, ওই দিন নূর নবীজির চেহারা আনোয়ার সামনে রাখিও, আর আমাদের জবানে জারি করে দিও মধুর কালেমা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।